নৃপতি দিন বিষাদ নৃপতি দিন নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নক্ষ কনা তার স্থাপিয়া নিভৃত প্রাসাদ কারণে তাহারি উপরে রচিলা যতনি, অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার

আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা করে শ্রীমতীর হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবত কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিপদপাত অস্ত রবির রশ্মি আধায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসে কাহিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিনি চাহিয়া দেখিল দ্বারে শ্রীমতীর হেরি পুঁথি রাখি ঘুমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজ কে না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পূর্বাসী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মেলালো নগর সৌধ করে পথ জনহীন আধার বিলিন কলকোলাহল হয়ে লক্ষীন আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশীর স্বচ্ছ তিমিরে তারা অবন্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তাল

মধুর কণ্ঠে শুনিলো শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন সুপ্ত পাশাল ফলকে পড়িল রক্ত লেখা সেদিন সদ স্বচ্ছ নিষেধে প্রাসাদ কারণে নীরবে নিভৃতে স্তূপ পদমে নিবিল চকিতে आरतीर शिखा शेष आरतीर शिखा